এই হচ্ছে আমাদের বিশ্বকর্মা।
ওই ওই শাঁখা লঙ্কার
এই যে মা এসে এসে পোজ দিয়ে দাঁড়িয়ে পড়েছে ছবি তোলার জন্য। কিছু তো বাঁচিয়ে রাখ। প্রথমেই জানাই সকলকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আজকে বিশ্বকর্মা পুজো, তো আজকে আমাদের পার্কিংয়ে পুজো হয়, তো একদম সেজে কুজে চলে এসেছি আজকে পার্কিংয়ে। আর লাকিলি আজকে কিন্তু বৃষ্টি নেই, সব থেকে হচ্ছে এটাই ভালো বিষয়, কারণ এই তিন দিন ধরে যা বৃষ্টি হয়েছে আজকে প্রচণ্ড ভয়েই ছিলাম আমরা যে বৃষ্টি হবে কিনা, কিন্তু আজকে বৃষ্টি হয়নি। আর এই যে আমাদের পার্কিং, এসে এসে প্রচণ্ড কাজে ব্যস্ত ছিলাম, তো প্রথমেই ঠাকুরের ফল টল সব কিছু বানানো রেডি হয়ে গেছে। এখন এখন ফ্রি, এখন শুধু ঠাকুর মশাই আসার অপেক্ষা। টাইম দিয়েছিল বারোটা, কিন্তু এখন ফোন করা হয়েছে, বলছে আসবে দুটোর সময়। তো এই হচ্ছে ব্যাপার, ঠাকুর মশাইয়ের এইসব কীর্তন তো লেগেই থাকে। তো এই তো আমি আজকে এইভাবে রেডি হয়েছি, কেমন লাগছে বলো, জানিও তোমরা। আর বিশ্বকর্মা পুজো আসা মানেই মানে পুজো যে আসছে তার একটা বার্তা চলেই আসা। তো এক্সাইটেড এখন থেকে আমরা পুজোর জন্য, মানে আমরা সবাই মানে ওয়েট করে থাকি, আমরা বাঙালিরা ওয়েট করে থাকি যে কবে দুর্গা পুজো আসবে। তো তার জন্য আজকের এই দিনটা কিন্তু খুব ভাইটাল, বিশ্বকর্মা পুজো। আর আজকের এই দিনটা কিন্তু আমাদের অনেকের কাছে স্পেশাল, যাদের কাছে গাড়ি আছে, যারা গাড়ির ব্যবসা করো, সবাই কিন্তু জানো যে এই দিনটা তাদের জন্য কতটা স্পেশাল। কিছু তো বাঁচিয়ে রাখ, সবই তো খেয়ে নিলি রে।
ও বাথরুমে যাবে কি করে? বাথরুম ওই ঘরটা অ্যাক্সেস পাবে কি করে?
দুটো ঘটই ফাঁকা করে দিয়েছে, কোনো ঘটে আর কিছু নেই। ঠাকুরের সমস্ত প্রসাদ বানানো রেডি, ফল বানানো রেডি। এবার হচ্ছে প্রত্যেকটা গাড়িতে সিঁদুর লাগানোর কাজ।
প্রচন্ড রোদ আজকে। আর কোথায় দেব? এই হচ্ছে পার্কিং, যেখানটাতে লোকের অজস্র অজস্র গাড়ি থাকে, কিন্তু এখানে আমার একটাও গাড়ি নেই। দুঃখের বিষয় হচ্ছে এটাই, কিন্তু এখানে ভর্তি লোকের গাড়ি। কেউ ভাববেন না যে এখানে আমার নিজস্ব গাড়ি আছে, এগুলো সব জনতার গাড়ি, এখানে আমার বলে কিছু নেই। আর এই যে এই জায়গাটাতে আমরা ভেবেছিলাম একটু মাছের এখানটাতে চাষবাস করব, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখানটাতে মানে এই ওয়েদারে মাছ হচ্ছে না। তো শীতকালে আমরা আর একবার ট্রাই করব মাছের জন্য, আর সেই ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। কি ভাই, তাই তো?
ইয়েস,
আর তুই কি কি করলি? তুই তো প্রচুর কাজ করেছিস। আর এই যে এই ছেলেটা প্রচুর কাজ করেছে।
হ্যাঁ করেছি।
আমাদের বাড়ির পুজো মানে কিন্তু ও থাকবে, ও হচ্ছে আমাদের বাড়ির পাশেই, আমাদের ভাই, তো ও কিন্তু আমাদের পুজোতে থাকেই। ও কিন্তু ভীষণ ভালো ছেলে, গুড বয়। এই যে এইখানটাতে চলছে ফটোশুট, এরা এত ফটো তুলছে এরা দুজনে। আমি তখন থেকে দাঁড়িয়ে আছি, বলছি আমাকে একটা ফটো তুলে দে, কেউ তুলে দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে,
ওটা কিন্তু আমার কাছে লাগাস কিন্তু দু একটা কিন্তু।
একটাও ফটো তুলে দিচ্ছে না আমাকে। এই যে, আর এই যে এই যে এই যে ভাই কাজ করে, এখনো কাজ করছে বেচারা।
ইরে বাবা, কয়েক লাখ তোলা হয়ে গেছে, কয়েক লাখ।
ভাইকে বললাম যে একটু লাগা এগুলো।
তো এই হচ্ছে ব্যাপার।